আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে ল্যাপটপগুলো থাকবে একটু মিনিমাম প্রাইসে বা রিজনেবল প্রাইসে। অনেক ইউজার বা কাস্টমার আছেন যারা 20 থেকে 25 হাজার টাকা বাজেট এর ভিতরে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তো আজকের ভিডিওটা তাদের জন্য। এই 20 থেকে 25 হাজার টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস। এখানে Lenovo ThinkPad, HP EliteBook বা HP ProBook, HP EliteBook, ডেলের অ্যাটিটিউড সিরিজ এবং একটু বেশি দামে থাকবে মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক। তো এই ল্যাপটপগুলোরই প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কি কি সুবিধা অসুবিধা পাবেন আমরা জানানোর চেষ্টা করব। তো যেহেতু IT valley shop হচ্ছে থিঙ্কপ্যাড লাভার, আমরা থিঙ্কপ্যাড দিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করব। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T460। Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের এরকম মানে আনবিলিভেবল একটা লুকিং থাকে। আমরা এই ল্যাপটপগুলো অত্যন্ত কষ্ট করে যত্ন সত্ন করে আপনাদের জন্য কালেক্ট করে থাকি, যাতে আপনারা ল্যাপটপটা পারচেস করে আগামী 3 থেকে 4 বছর মিনিমাম স্মুথলি ইউজ করতে পারেন। কনফিগারেশন হিসেবে থাকবে কোর i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ফুল HD IPS mat display. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আমি সবাইকে একটা জিনিস একটু নোটিস করি, আমরা কিন্তু কালার করা ল্যাপটপ সেল করি না। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে আপনারা ডেফিনেটলি কালার করা ইউনিট পাবেন, আমাদের কাছে কালার করা কোনো প্রোডাক্ট নাই। তো যেটা বলেছিলাম, 14 ইঞ্চি full HD IPS matte display, view angle 180 degree, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা সবচেয়ে এক্সট্রা অর্ডিনারি হচ্ছে ডুয়েল ব্যাটারি ব্যাকআপ। দুইটা ব্যাটারি থাকার কারণে 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুব রাফ অ্যান্ড টাফ, শক্তপোক্ত টাইপের কেউ যদি ইউজের কোনো কিছু চাচ্ছেন, এটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। যারা ডিজিটাল মার্কেটিং, ছোটখাটো ইলাস্ট্রেটর, ফটোশপ এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার হচ্ছে আরেকটু আপগ্রেড। তবে আপনাদের যদি একটু টাকা বেশি থাকে, এই ল্যাপটপটা নিতে পারেন, কারণ এই ল্যাপটপটা আমাদের বিক্রির যথেষ্ট পরিমাণে এক্সপেরিয়েন্স আছে। এর কাস্টমার ফিডব্যাক রিভিউ কি বলবো আর ভাই, মানে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স। এই ল্যাপটপটা দিয়ে আপনারা 8 জেনারেশন, 10 জেনারেশনের পারফরমেন্স পাবেন। ভিডিও এডিট থেকে শুরু করে একদম শক্তপোক্ত টাইপের যেভাবে আপনারা ইউজ করেন না কেন, মানে রাফ অ্যান্ড টাফ। এটা হচ্ছে T470, মডেলটা দেখিয়ে দিচ্ছি। Core i5 6 gen, 8 GB 256 GB এবং 16 জিবি 256 জিবি। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 inch full HD IPS matte display. 8 GB 256 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। অরিজিনাল উইন্ডোজ 10 পাবেন, 11ও চাইলে আপনারা আপগ্রেড করে ইউজ করতে পারবেন। আর কন্ডিশন তো দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপটা তো দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি দিয়ে মানে এইটা দেখেন, এখানে কি লেখা দেখতে পাচ্ছেন, 6 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা কিন্তু আপনারা চাইলে শপে এসে 6 ঘন্টা চালিয়ে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। একদম যেরকম কোয়ালিটি, যেরকম পারফরমেন্স, সেরকম প্রাইস। প্রাইসটা পড়বে মাত্র 25,500। হয়তো মার্কেটে 20,000, 22,000, 23,000 বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস পাবেন, বাট 100% 100% ফ্রেশ কোয়ালিটি যদি পারচেস করতে চান, ব্যাটারি ব্যাকআপ কনফার্মেশন চাচ্ছেন, তাহলে এই প্রাইসে আপনারা নিতে পারবেন। আর ওয়ারেন্টি কি বলবো ভাই, আমাদের সবগুলো ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর অনেক ইউজার আছেন যে ব্ল্যাক কালার স্পেশালি পছন্দ না, তাদের একটু সিলভার কালার টালার পছন্দ, তাদের জন্য আমরা এখানে রেখেছি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G3, এক সময়ের জাতীয় ল্যাপটপ ছিল এটা। প্রচুর পরিমাণে এই ল্যাপটপগুলো সেল করেছে, সারা বাংলাদেশে যারা বিক্রেতা আছে প্রচুর পরিমাণে এই ল্যাপটপটা সেল করেছে। জাস্ট এ লুকিং, পারফরমেন্স, মানে কোয়ালিটি সবকিছু যদি আমরা বিবেচনা করি, আমার দেখা মতে খুবই ভালো একটা প্রোডাক্ট। তো এটা Core i5 6 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, dual storage facility, battery backup মোটামুটি 3-4 ঘন্টা পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 24,500। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এইচপিটা পারচেস করব না লেনোভো থিংকপ্যাডটা পারচেস করব। আমি তাদেরকে 100 বার বলবো আপনারা লেনোভো থিংকপ্যাডটা পারচেস করেন, কারণ এটার কোয়ালিটি ডেফিনেটলি ভালো, সেটা সন্দেহ নাই, কিন্তু এটা বর্তমানে অতটা বেটার কোয়ালিটি পাওয়া যায় না। প্রত্যেকটা ল্যাপটপে থাকে কালার করা ম্যাক্সিমাম। আমরা চেষ্টা করেছি অল্প কিছু ইউনিট কালেক্ট করতে যাতে অরিজিনাল কালার থাকে, তো অরিজিনাল কালার অবস্থায় পাবেন। তারপরও সবাইকে রিকোয়েস্ট করব এটা না কিনে আপনারা এই ল্যাপটপটা পারচেস করতে পারেন, কারণ দুইটার যদি পারফরমেন্স লংজেভিটি চান, এই ল্যাপটপটাতে ডেফিনেটলি আপনারা 3-4 বছর বেশি ইউজ করতে পারবেন। যাদের বাজেট আরো একটু কম তারা চাইলে এইচপির প্রোবুকটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i5 এর 6 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। আর প্রোবুকের আরেকটা সুবিধা কি জানেন, প্রোবুকে যেমন এটার ব্যাটারি যদি নষ্ট হয় না, এটার ব্যাটারি পাবেন ভাই আপনি 900 টাকায়। এটার কিবোর্ড যদি নষ্ট হয়, কিবোর্ড পাবেন 700 টাকায়। কিন্তু এটার সাথে যদি আমরা এলিট বুকের কম্পেয়ার করি, ডেফিনেটলি এর ব্যাটারি আপনার 3000 টাকার আশেপাশে লাগবে। অরিজিনাল কিবোর্ড পাওয়া যায় কিনা সন্দেহ, যদি পাওয়া যায় সেক্ষেত্রে 2500 থেকে 3000 টাকা, স্ক্রিনটাও দামি। আর প্রোবুকে সেখানে আপনারা একদম মানে মিনিমাম প্রাইসে সবকিছু পেয়ে যাবেন, যার জন্য প্রোবুকটা আপনারা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 23,500, Core i5 6 Gen, 8 256, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, 14 ইঞ্চি full HD IPS mat display. যারা আরেকটু বেটার কিছু চাচ্ছেন আরেকটু বাড়তি প্রাইস দিয়ে, তাদের জন্য আমরা আজকের ভিডিওতে কালেকশন রেখেছি। তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6 বা 830 G5, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। এবং Core i5, Core i7, 735 G6, Intel processor, Ryzen processor, 2 GB dedicated graphic সহ ছাড়া সবগুলো ভেরিয়েন্টের আছে। এটার মডেল হচ্ছে HP EliteBook 830 G5, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium sound, 14 inch narrow bezel display, privacy web camera। কতটুকু ফ্রেশ আছে ল্যাপটপটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে 16 জিবি 512 জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে একটা সিলেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের ডেলের ব্যাপারে একটু ফ্যাসিনেশন আছে, তারাও চাইলে ডেল দেখতে পারেন। তবে ডেলের এখন যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা টোটাল তিনটা ভেরিয়েন্ট হয়। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Latitude 7490, 7490, plastic build, carbon fiber build এবং মেটাল বিল্ড। মেটাল বিল্ডটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে দামি সিরিজটা। জাস্ট লুকিংটা দেখেন, এটার একদম as like brand new condition, মানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ফিঙ্গারপ্রিন্টটা আছে, backlit, joystick, four click trackpad, maybe five click, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ফাইভ ক্লিক ট্র্যাকপ্যাড আছে, Face ID camera, privacy web camera আছে এবং 14 ইঞ্চি full HD IPS matte display। এটাকে ন্যারো বেজেল বলা যাবে না, সেমি বেজেল। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ভাইরে ভাই, দেখতে পাচ্ছেন যে কিরকম লুকিং এ IT valley laptop collect করে। এটাও চাইলে আপনারা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এইটা জিনিসের আরেকটা স্পেশালিটি আছে, 5 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, টেস্ট করে রেখেছি। জাস্ট এটার মেটালটা দেখেন, ফুললি লুকিংটা দেখতে পাচ্ছেন, ফুললি মেটাল বিল্ড। এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা থাকে, ব্যাক সাইডটা কালার করা থাকে। আমাদেরগুলো কিন্তু অরিজিনাল কালার, মানে কপি কালার বা কালার করা প্রোডাক্ট না, একদম সবকিছু ফ্রেশ কন্ডিশন এবং পোর্ট ফ্যাসিলিটি দেখতে পাচ্ছেন। এটাও চাইলে আপনারা আপনাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তবে ডেলের কিন্তু বেশি ইউনিট নাই, একদম লিটল কিছু ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। আর যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়াই থাকে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে IT valley laptop শপের অ্যাড্রেস একদমই সহজ, মানে উত্তরা মতিঝিল, যে যেখান থেকে মেট্রো রেলে স্পেশালি যদি কেউ আসেন, জাস্ট শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, মেট্রো স্টেশনের গেটের সাথেই হচ্ছে আমাদের IT ভ্যালির দোকান। আপনাদের সাইনবোর্ড খুঁজতে হবে না। অন্য জায়গায় বিভিন্ন জায়গায় দেখি কাস্টমার সাইনবোর্ড খুঁজে পায় না, দোকান খুঁজে পায় না। তো সেই ধরনের কোনো হ্যাসেল নাই, আপনারা জাস্ট মেট্রো রেলের নিচেই আমাদের দোকান পাবেন, একদম ইজি। নেক্সট মোমেন্টে আমরা দুইটা, একটা ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেস দেখাবো একটু রিজনেবল প্রাইসের ভিতরে। তো আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2015 মডেলের। আমাদের কাছে এয়ার এর 2015 এবং 2017, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। স্পেশালি ব্র্যান্ড ভ্যালু যে প্রোডাক্টগুলো থাকে, যেমন অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস, এই ল্যাপটপগুলিতে যদি দাগ স্ক্র্যাচ থাকে তাহলে কিন্তু অনেক ভ্যালুলেস, মানে দাম নাই। তো এই প্রোডাক্টগুলো হতে হবে একদম ফ্রেশ কন্ডিশন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে MacBook Air 2015, Core i5 processor, 8 GB, 256 GB, 13.3 inch display। Purchase করতে পারবেন অনলি 35,500 টাকা। আগে ছিল 38,500, 3,000 টাকা ডিসকাউন্ট আছে, 35,500 টাকায় পারচেস করতে পারবেন। এবং ব্যাটারি ব্যাকআপ I think 3 ঘন্টা থেকে 4 ঘন্টার আশেপাশে পাবেন। অনেক ইউজার আছেন একটু ম্যাকবুক লাভার, যে অনেকেই তো উইন্ডোজ দিয়ে ল্যাপটপ ইউজ করছি, এখন একটু ম্যাকবুক ইউজ করে দেখি, প্রাইসটাও যেহেতু রিজনেবল, এই প্রাইসের ভিত্তি আপনারা পেয়ে যাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। আরেকটা জিনিস, ম্যাকবুকের কিন্তু লংজিভিটি সারা পৃথিবীতে যে কোনো ল্যাপটপের থেকে অনেক হাই হয়ে থাকে। লাস্ট মোমেন্টে মাইক্রোসফট সারফেস, বর্তমানে সবচেয়ে ব্র্যান্ড ভ্যালু বা একদম ইউনিক ক্যাটাগরির প্রোডাক্ট সারফেস ল্যাপটপ। তো আমাদের দেশে সারফেস ল্যাপটপটা অতটা দেখা যায় না, আমরা যারা ইউজ বিক্রি করি তাদের কাছে হয়তো অল্প কিছু ইউনিট আপনারা পাবেন, কারণ এই ল্যাপটপগুলো নতুন খুব রেয়ার। কারণ নতুন অবস্থায় ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইসই থাকে 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ। সো এই ল্যাপটপগুলো খুবই এক্সপেন্সিভ হওয়াতে আমাদের দেশে অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। Surface laptop 2, Core i5 8 Gen, 8 256। এর কিবোর্ড পার্টটা হচ্ছে একদম নতুনের মতো, দেখতে পাচ্ছেন ন্যাচারাল কালার, যেটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, ডেফিনেটলি ব্যাকলিট এবং clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, AutoCAD, Max, Corel Draw, web development, accurate colour quality চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। অনেক ইউজার আছেন তাদের প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে হয়, তো প্রেজেন্টেশন প্রেজেন্ট করার জন্য একটু যদি টাচ স্ক্রিন হয় সেটা মনে হয় একটু ভালো হয়। এটা একটা 8K রেজুলেশনের ভিডিও, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। স্লাইডিং আকারেই আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এটা 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 48,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। সাথে যে গিফট আইটেম আছে দেখিয়ে দিচ্ছি। প্রোডাক্ট যত দামি হবে গিফট আইটেমও কিন্তু ভিউয়ার্স তত দামি হবে। একদম মিনিমাম প্রাইজের ল্যাপটপগুলিতে একটা ইউএসবি মাউস, একটা মাউস প্যাড, একটা ইউএসবি কিবোর্ড থাকে। এর থেকে একটু হাই রেঞ্জের প্রোডাক্টে একটা RGB keyboard, RGB mouse. এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের গিফট আইটেম আছে যেগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন, আমরা প্রতিনিয়ত বলে থাকি। আর ব্যাগ কিন্তু যে কোনো ল্যাপটপের সাথে পাবেন। কেউ যদি গিফট আইটেম পছন্দ না হয়, গিফট আইটেমের টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম মিনিমাম প্রাইজে, যাদের বাজেট একটু কম, ফ্রিল্যান্সিং বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, এই কাজগুলো শুরু করতে চাচ্ছেন, পাশাপাশি স্টাডি করেন, একটা মিনিমাম প্রাইজে ল্যাপটপ দরকার, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।